প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সময়ের স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এক শৌখিন কৃষকের সাথে পরিচয় করিয়ে দিব। বিশ্বনাথ উপজেলার কজাকাবাদ থেকে আপনাদের সাথে রয়েছি আমি সালেহ আহমদ সাকি। এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন ও পরে যারা যুক্ত হবেন, সবাইকে এই সময়ের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, সিলেটের বিশ্বনাথ একটি প্রবাসী অধ্যুষিত উপজেলা। এ উপজেলার অধিকাংশ মানুষ ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যে রয়েছেন। সিলেট জেলার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই উপজেলার যুক্তরাজ্যের লন্ডনে রয়েছেন। তাই অধিকাংশ আত্মীয় স্বজন প্রবাসে থাকায় এ উপজেলার বসবাসকারীরা অনেকটাই কর্মবিমুখ। শারীরিক বা কায়িক পরিশ্রম এড়িয়ে চলেন তারা, যার দরুন বছরের পর বছর ধরে এ এলাকার অধিকাংশ জমি পতিত পড়ে থাকে। কিন্তু অত্র অঞ্চলের দেওকলস ইউনিয়নের কজাকাবাদ গ্রামের এক ব্যবসায়ী হঠাৎ করে অনেকটা শখ করে নিজ পতিত জমিতে আবাদ করতে মনোনিবেশন করেন। তিনি বিশ্বনাথ বাজারের আলহেরা মার্কেটের কাপড়ের ব্যবসায়ী আবুল মনসুর খান। ব্যবসায়ী থেকে দস্তুর মতো একজন সফল কৃষক হওয়ার গল্প ওনার মুখ থেকেই জানার চেষ্টা করব। ওনাদের নিজ জমির পাশাপাশি নিজ বাড়িতে খালি জায়গায় সবজি চাষ করে গত তিন বছর থেকে নিজে খেয়ে পাড়া প্রতিবেশীকেও সাধ্যমতো ওনার চাষের সবজি বিতরণ করে থাকেন। উনি বিশ্বনাথের অনেক পতিত জমির পাশাপাশি এই এলাকার অনেক বাড়িতে খালি জমি ফেলে না দিয়ে অল্প অল্প করে সবজি চাষ করতে অনেককেই উৎসাহিত করেন। চলুন ওনার নিজ মুখে সাফল্যের গল্প শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজী মোহাম্মদ আবুল মনসুর খান। আজকে প্রায় তিন বছর যাবৎ নতুন কৃষিকাজে মনোযোগ দিয়েছি এবং কৃষি খাতে অনেকগুলা জিনিস আছে যেগুলো আগে হয়তো আমি জানতাম না, বুঝতাম না। এখন এই পথে যাত্রা শুরু করায় অনেকটা জিনিস আমার অনেকটা উৎসাহ আমার মধ্যে জেগেছে। জাগার পর থেকে আমি ক্রমান্বয়ে আজকে দুই তিন বছর যাবৎ তরকারি বাড়িতে, আমার বাসায় নিজের বাড়িতে আমি অনেকগুলা তরকারি রোপণ করেছি, প্রায় পনেরো থেকে বিশ যা ধরনের তরকারি। আমার বাড়ি অনেক বড় বাড়ি, প্রায় আট বিঘা জমি আমার বাড়িতে। আমাদের এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা ছিল জঙ্গল আকারের, ওগুলা জঙ্গলের মতো ছিল। আজকে দুই তিন বছরে আমি ওইগুলা পরিষ্কার করে পরিষ্কার করে ক্রমান্বয়ে আমি সবজি চাষ করতেছি। সবজি চাষ করার পরে ওইখানে আমি ধরেন প্রথমে যদি ওইদিকে একটু খেয়াল করেন দেখতে পাবেন ওইদিকে ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়সের গাছ আছে, তারপর মালটা গাছ আছে, পেঁপে গাছ আছে, ওইখানে দেখতে পাচ্ছেন আপনি পাতাকপির গাছ আছে, ওইখানে ক্ষীরা আছে, ওইদিকে আপনার ফুলকপি আছে, ওইদিকে আছে আপনার টমেটো, ওইদিকে আছে শসা। যদি সামনের দিকে যান আপনি ওইখানে পাবেন মূলা আছে, গাজর আছে, তারপর লাই পাতা আছে, লাই গাছ আছে, কি বলে শাক, শাকের গাছ আছে, তারপরে কাঁচামরিচ আছে, তারপরে আপনার কুয়াশ আছে, মিষ্টি আলু আছে, তারপরে আছে ওইদিকে মুখী ক্ষেত আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন ওই দেখেন আমার একটা সিমের প্রজেক্ট আছে, অনেকটা জায়গা নিয়ে আমি সিম গাছ লাগাইছি। ওইগুলা মোটামুটি আমার ফল আসতেছে, আমি খাচ্ছি এবং আশপাশের অনেকেরই আমি দিতে পারতেছি, আমি খেতে পারতেছি এবং দিতে পারতেছি। খাওয়া এবং দেওয়ার মধ্যে একটা সার্থকতা আলাদা আছে। আমার মনে হয় আমার প্রত্যেকের বাসা বাড়িতে যে যার যতটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গা আমরা খালি না রেখে কাজে লাগানো দরকার। কেউ ফুল ফুলকপি, পাতাকপি, সবজি, টমেটো, বেগুন, মালটা, কুয়াশ, তারপরে ফরাস, লাউ, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, এরপরে মূলা, আলু, গাজর, ওইগুলা রোপণ যদি করি আমাদের নিজেরও চাহিদা হবে। চাহিদা পূরণ হওয়ার পরে যদি আমরা ওইগুলা বিক্রি করি, বিক্রি করলে অনেকেরই উপকার হবে, দেশের উপকার হবে, নিজেরও উপকার হবে। বিক্রি করতে পারলে মানে খরচের কিছু অংশ চলে আসবে। এতে কৃষকরাও লাভবান হবে এবং দেশও বাঁচবে, দেশের মানুষও বাঁচবে। আমি কৃষিখাতে আগ্রহী হয়ে আমার নিজস্ব অর্থায়নে আমি একটা ডিপ খনন করেছি। ওইখান থেকে আমি দুই তিন বছর যাবত ওইখানে প্রায় ত্রিশ কিয়ার জায়গা আমার বাপ দাদার, আমার নিজের না, যেহেতু আমার বাবা আছেন, আমার বাবার দাদার আর ওই জায়গাগুলো আমি বুড়ো ক্ষেত করি, আমন ক্ষেত করি। ওইখানে ক্ষেত করে আমি অনেকটা লাভবান হয়েছি। এবছরও প্রায় সাত আট লক্ষ টাকার ধান বিক্রি করেছি এবং প্রতি বছর বিক্রি করি। দুই ফসলে আমি প্রায় পনেরো লক্ষ টাকার ধান বিক্রি করতে পারি। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা বেকার বসে আছেন, মা বাবার দাদার অনেকগুলা সম্পত্তি আছে যেগুলা অন্যদেরকে আপনারা বর্গা দিয়ে দেন, ওইগুলা না করে একটু কষ্ট করে কাজের লোক রেখে আপনারা নিজেরা করান, নিজের চাহিদা মিটবে, দেশের চাহিদা মিটবে, দেশের উপকার হবে।